বৃহস্পতিবার পুজো দেব। এখন দেখো না ঘরের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যে বলতে হয়নি, বেরিয়ে গেছে। ভিডিও করছি না, অ্যাক্টিং করতে বেরিয়ে গেছে, হিসি করে অ্যাক্টিং করে ও। ঠাকুরকে তুলসী তলায় জল দেব, বেরিয়েছে, বুঝতে পেরেছে আমি যখনই পুজো দিতে বেরোই তুলসী তলায় জল দিই, আর ও এসে এরকম হিসি করে। পুজো করার আগে সব হিসি টিসি সেরে নেয়। যা ওদিকে যা, কেউ আসেনি। ও তুই এসছিস? ওকে ভ্যাক ভ্যাক করেই যাবে, আর এ ঠ্যাং তুলেই যাবে। দাঁড়া, ঠাকুরকে জল ফুল দিয়ে নি, তারপরে ঘরে যাবি। ও ওর চেঁচানিতে ঠিক মতন করছেও না। ও বলছে ওরটা দেখানো হয়ে গেলে আসো, আমি দেখাবো। চল চল চল, পায়ে জল দিয়ে দি, আয়। ওরে বাবারে, এ তুই চেঁচাস না, ও মুছে আসুক, পুজো দেবে এখন। পুজো দেওয়ার আগে হাত পা ধুয়ে আসতে হয়। আর পুজো দিতে বসলে হিসি পেয়ে গেলে তখন কি হবে? এ এইদিকে এইদিকে এইদিকে, এ এইদিকে এইদিকে, পাম ভালো করে পা মুছে আসো। এই এদিকে এদিকে চলো, পা মুছে ভালো করে, ভালো করে পা মুছে আসো। পায়ে জল ভর্তি, এইটা নিয়ে কি ঠাকুর ঘরে যাওয়া যায় নাকি? মোছো, ভালো করে মোছো। এটা পেতে দিই আমি, সারা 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 নে, মোচ মোচ মোচ, তাড়াতাড়ি মোচ, তাড়াতাড়ি মোচ, ভালো করে মোছো। ওইটার উপরে, ওইটার উপরে, হ্যাঁ সুন্দর করে। ও চেঁচা, ও চেঁচানোর জন্য ওর মুখটা বন্ধ করতে গেছে, পা না মুছেই চলে গেছে। হয়েছে, ভালো করে মুছেছো? সুন্দর হয়েছে, হয়েছে। হ্যাঁ আমি ঠাকুরের জলটা নিয়ে আসি। ওই যে কচুর শাক এনে রেখেছে দিদি, এই কচুর শাকটা এখন শুকছে। এই মুখ চুলকাবে, সর। হ্যাঁ চলো, এই সর, হ্যাঁ সর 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 সর, পুজো দেবে পাম, চল আয় আয় পাম। ওরে বাবা, এরা পুজো দেবে, এ ঝগড়া করেই মরছে। আসো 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 পাম, আসো এখানে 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 এইখানে বসো, এখানে এখানে, হ্যাঁ এই জায়গাটায়, এইখানটায়, হ্যাঁ এইখানে পম বসে আমি পুজো দিতে বসলে। আর ভুতু থাকে ভুতুর সম্পত্তি পাহারা দেওয়ার জন্য। ওই যে, হ্যাঁ ও আবার বৃষ্টিকে কি বলছে? কি নিয়েছিস তুই হাতে? ওর কিছু নিয়েছিস? হ্যাঁ তো তোর হাত দেখিয়ে দিল। হ্যাঁ বসো পম, এখানে আসো, এখানে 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 এখানে, হ্যাঁ বসো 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 বস। হ্যাঁ এইখানে এইখানে তুই এখানে আয় ভুতু, এখানে। হ্যাঁ বস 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 বস। পুজো দেবো, দেখো এখন পুজো দিতে বসেছে পটলা ভুতু সব পুজো দেবে।
চুপ করে বসবে, বৃহস্পতিবার আজকে পুজো দিতে অনেকটা টাইম লাগবে। হ্যাঁ পুজো দিতে বসেছে, ঠাকুর এখনো ঘুমাচ্ছে, ঠাকুরকে তুলে পুজো দেব, ঠিক আছে? ফুল বেলপাতা তুলসী পাতা সব আনা হয়েছে, বৃহস্পতিবার ঘট বসাবো। চুপ করে বসো, ওই যে ভুতু এখন যাবে, গিয়ে দেখবো এখানে বৃষ্টি দিদি দাঁড়িয়ে আছে, নিয়েছে নাকি কিছু। ওর ওই পুজো ফুজো দেখতে বেশি ভালো লাগে না। বসো পম, চলো পম, পুজো হয়ে গেছে, চলো। ওই যে ওই দেখো ও বেডের মধ্যে বসে আছে, বেডের মধ্যে, বেডের মধ্যে সম্পত্তি, ওর সম্পত্তি। পুজো করলো না, কিছু করলো না, চেঁচামেচি। চলো চলো, হ্যাঁ পুজো করে না কিছু না কোনো সময়। হ্যাঁ চলো। ওলে বাবা, কোথায় যাবে কোথায় যাবে? ওই ওকে এসে একটা মেরে দিল। হ্যাঁ পুজো করেনি ভুতু, ও ভুতু গেছে খাবার খুঁজতে। ওই যে ওইখানে কচুর শাক আছে না, আবার কচুর শাকটা খেয়ে নেয় পাগলা। কি আছে? গেছে ও আগে গেছে খেতে, ভাত খেতে। কেন ওকে দেবো এখনই? এদিকে আয়, এইদিকে আয়, যা যা তোর সম্পত্তি সামলা তুই। হ্যাঁ কি করবে, কি করবে? ভুতু কোনো কাজ করে না, কিচ্ছু করে না, সব তুমি করো। হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ দৌড় মেরে চলে যাও, দৌড় মেরে। ও কচুর শাক খেতে হবে না, কালকে রান্না হবে, যাও যাও, চলো দৌড় মেরে যাও। এই যে যাও, পটলা এবার গেছে হিসি করতে। ওই যে তুমি তোমার বল দেখাবে, তাই দেখানো হয়নি? ওলে বাবালে, দাঁড়া আসছি। হয়েছে? আসবি না? এই এই ভুতু, তুই আমাকে সবসময় মুখ করিস কেন রে ভুতু? হ্যাঁ ভুতু, ভুতু তোর বল আজকে আমি নিয়েই নেবো, নিয়েই নেবো তোর বল, আমি আজকে নিয়েই নেবো তোর রুমাল, আমি নিয়ে নেবো, সব দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ নে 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 নে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো। এই নে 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 নে, বল নে বল নে বল নে বল নে, সব সম্পত্তি ফেলে একদম শেষ করে দেবো। হ্যাঁ হ্যাঁ এই নে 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 নে, রুমাল নে রুমাল নে রুমাল নে রুমাল নে। বলটা এনে রেখে দিয়েছে। নিয়ে নিয়েছিস সব রুমাল? সব রুমাল নিয়ে নিয়েছো? এই নে নে ভুতু, নিয়ে যা নিয়ে যা, সব পম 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 নিলে নিয়ে নেবে। এই লাল রুমালটাই পমের বেশি পছন্দ। হয়েছে? খেলবে না আর? একটু দৌড়াদৌড়ি করতে হবে। যাও বাইরে যাও পম, দৌড় মেরে চলে যাও। হ্যাঁ ও ও বাবা, ও রুমাল নিয়ে যাবে, রুমাল নিয়ে যাবে। দেখো পুতুকে দেখাবে দেখাবে, আবার নিয়ে যাও, নিয়ে যাও, সোজা নিয়ে যাও, সোজা নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
ভুতু হাঁপিয়ে গেছে, ও পেলেই নিয়ে নেবে, পেলেই নিয়ে নেবে কিন্তু। পটলা পটলা পেলেই নিয়ে নেবে কিন্তু। রুমাল চোর খেলা হচ্ছে এখন আমাদের। রুমাল চোর, পমের কাছ দিয়ে কিভাবে রুমালটা নেওয়া যায় দেখো না, মুখের মধ্যে নিয়ে বসে আছে আর গুড়গুড় করছে। কখন আমি নেব দেখো, নিতে পারলাম না। এই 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 রুমাল দে, এ ভূত রুমাল দে, ভূত রুমাল দে, দে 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 রুমাল দে। ভূতু নে, ভূতু নে, ভূতু নে, ভূতু ওই দিক দিয়ে নে। ভূতু, ভূতুও দাঁড়িয়ে আছে, কি করে নেবে? একটা পা দিয়ে বেঁধে রেখেছে। হ্যাঁ ভূতু, ভূতু নে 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 নে, নিতে পারা যাচ্ছে না। হ্যাঁ ভূতু এবার হাঁপিয়ে গেছে রে। পটলা দে। ভূতু হাঁপিয়ে গেছিস? নিয়ে নিয়েছে দেখো, ঠিক বুদ্ধি করে খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে রুমালগুলো ঠিক নিয়ে নিয়েছে। কই রুম, ভূত রুমাল, রুমাল দিয়ে এখন চোখ মুছাতে হবে পমের। এই দে, এইটা দে। হ্যাঁ রুমাল এইটাও দেবে না দেখো, এইটাও ওর, এইটাও ওর, এইটা দিয়েও চোখ মোছাতে দেবে না পটলার। রে বাবা দেখো, দে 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 দে, কেন দিবি না? এইটা দিয়ে আমি মুছাবো, এই দিকটা দিয়ে মুছাবো। হ্যাঁ আসো মুছিয়ে দি, এই দিক দিয়ে। দুজনে দুটো তিন দিক দিয়ে ধরে নিয়েছে। হ্যাঁ চলো চোখ মোছো। কি চোখ মুছতে হবে না? চলো পেয়েছি একটা, চলো পম। হ্যাঁ কি আছে? এইটাও তোর। হ্যাঁ ভূতুর চাদর পেয়ে গেছি। দেবে না, চাদরও দেবে না। চল আমি ফেলে দিয়ে আসি। হ্যাঁ ফেলে দিয়ে আসি আমি, হ্যাঁ ফেলে দিয়ে আসি। দেখো না পম আগে আগে এসছে। ফেলে দেবো, গড়ে ফেলে দেবো, ফেলে দেবো গড়ে। এই যা ভূতু বলছে আমার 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 সম্পত্তি দেবে না, দেখো চাদর দেবে না। রেখে দিলাম, এখানে রেখে দিলাম, এখানে রেখে দিলাম। দিতে হবে নে, রেডি। দাঁড়া দাঁড়া দাঁড়া। দুজনেই এনেছে, দুজনেই লটর বটর করছে। এটা অনেকটা বড় না, দুজনেই লটর বটর করে নিয়ে এসছে।
কি হয়েছে? হয়েছে? কারোর লাগবে না তো এটা? ছাড় দে, কার লাগবে? এ ভুতুর, ভুতুর চাদর এইটা, বুঝলি পাম? ভুতুর চাদর দে, ফেলে দিয়ে আসি। নিতে দেবে না আমাকে, নিতে দেবে না। কি আছে ভুতু, জল খাবি? আর এইটা দেখো, ভুতু জল খাবে, দেখো নিতে দেবে না। আমার নাইটিটা নিয়েছিস কেন? সর, ভুতুকে জল দিয়ে আসি। চল ভুতু, ভুতু পাগল হয়ে গেছে, জল খাবে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, জল তেষ্টা পেয়ে গেছে ভুতুর। বাবা এত জোরে খেলা করলো, আবার জল তেষ্টা পেয়ে গেছে। নে খা, খেলাধুলো হয়ে গেছে। কচুর শাকটা সরিয়ে রাখি, ওরা বারবার এটাকে খাবার জিনিস ভাবছে। যেহেতু সব কিছু খায় না ওরা, যা দিই তাই খেয়ে নেয়। এই কচুর শাকটাও খেয়ে নেবে মনে হচ্ছে, সরাতে হবে। হয়েছে, যাও ঘরে যাও। হ্যাঁ ঘরে। ওই যে এখন ওর চাদরটা ওখানে পড়ে আছে, নিয়ে যাবে মনে হচ্ছে। নিবি না? একটু রেস্ট নে, রেস্ট নে, হাঁপিয়ে গেছিস, রেস্ট নে। হ্যাঁ চুপ করে বস। দুদিন অনেক বৃষ্টি হয়েছে, আজকে হালকা হালকা রোদ উঠেছে। ওই যে অনেক বৃষ্টি হয়েছে। পম্বতু বসে পড়েছে খাওয়ার জন্য, খিদে পেয়ে গেছে। দিদি কতক্ষণ গিয়ে দোকানে ছিল, একটা কেউ নিয়ে যায়নি। তাই পম তোমাকে নিয়ে যায়নি? দেখো পম কান্না করছে যে যাওয়া হয়নি দিদাবালি। আরে ভুটু
আজকে ভাতে সবুজ কালার আসবে না,
না, আজকে বিনস নেই তো, আজকে গাজর আর হুম গাজর একটা আলু হলুদ দিয়ে সিদ্ধ করে দিয়েছি।
আজকে হলুদ কমলা।
বিনসগুলো আজ এখন এনে রেখে দিলে না পোকা হয়ে যায়, ভালো থাকে না। দুদিন বাদে বাদেই আনতে হচ্ছে। এবার বাবা যায়নি বাজারে, তাই আর কি বিনসটা আনা হয়নি। ওরা ওইখান থেকে না কুচু করে গন্ধ শুকছে। যে দিদি ভাত মাখছে, আমাদের খিদে পেয়েছে, তাড়াতাড়ি দে। খিদে পেয়েছে ভুতু, তোমার হেভি জলে খিদে পেয়েছে, তাই শরীরটা ক্লান্ত, ওই জন্য শুয়ে পড়েছে ভুতু। আজ দুজনেই শুয়ে পড়েছে, অনেক খেলাধুলো করেছে না, তাই হাঁপিয়ে গেছে। কিন্তু আজকে অনেক ঠান্ডা, গরম নেই বললেই চলে। আর এমনিতেও আমার কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে ঠান্ডাতে। এমনিও মেঘ মেঘ করছে, রোদ উঠছে আর যাচ্ছে, যে মেঘলা রোদ হয়েছে। মাখা দে আমাদের, তাড়াতাড়ি খেতে দে। ওলে বাবালে,